সায়ন লাহিড়িকে মুক্তির নির্দেশ হাইকোর্টের। নবান্ন অভিযানের পর সায়নকে গ্রেফতার করে পুলিশ। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের সদস্য সায়ন লাহিড়ি একত্রিশে আগস্ট বেলা দুটোর মধ্যে ছেড়ে দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিস্তারিত বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, এ বিষয়ে বিস্তারিত জানাও।
ছাত্র সমাজের ছাত্র নেতা সায়ন লাহিড়ী, তার মা অঞ্জলি লাহিড়ী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তার দাবি, গত সাতাশ তারিখ একটি বেসরকারি চ্যানেলের অফিসের নিচ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে অনৈতিকভাবে এবং সাতাশ তারিখ তাদের যে নবান্ন অভিযান ছিল সেই নবান্ন অভিযানের কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল, সুপ্রিম কোর্টের না ছিল না, কিন্তু তারপরেও তাদের পুলিশ সেই সব জায়গায় কাঁদানে গ্যাস ছড়ে, টিয়ারসেল দেয় এবং লাঠিচার্জ পর্যন্ত করে এবং সেই ঘটনায় ঘটনার পরই সায়ন লাহিড়ীকে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছিল।
হুম
এই দাবি করে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল তার মা এবং তিনি দাবি করেছিলেন যে নিঃশর্তে মুক্তি দিতে হবে বা মুক্তির আবেদন করা হয়েছিল।
হুম
তারপরই কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা কাল নির্দেশ দিয়েছেন যে একত্রিশ তারিখ অর্থাৎ আজ দুপুর দুটোর মধ্যে সায়ন লাহিড়ীকে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং তার বিরুদ্ধে যে এফআইআর আছে সেগুলো খারিজ করতে হবে, পুলিশকে এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা।
হুম
এবং আজকে দুপুর দুটোর মধ্যে সায়ন লাহিড়ীকে ছেড়ে দেওয়ার একটা প্রক্রিয়াকরণ রয়েছে এবং সেটাই আদালতের নির্দেশ রয়েছে।
বেশ, ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে।